আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা হচ্ছে আমার ক্যারিয়ারের সবচাইতে এক্সাইটিং একটা দিনের ভিডিও। এটা ছিল ওমেন্স ইনস্টিটিউট আয়োজিত ফিল্ড ট্রিপ। তো প্রথমে ম্যানহাটনে আমরা সবাই একত্রিত হই এবং এরপরে NYPD-র এই বড় বাসে করে বিভিন্ন স্পেশাল অপারেশন ইউনিটগুলো আমরা এক্সপ্লোর করি। সো প্রথমে আমাদের গন্তব্য ছিল হচ্ছে NYPD harbour unit. So NYPD harbour ইউনিটে আসতেই আমাদের হচ্ছে প্রথম একটা প্রেজেন্টেশন ছিল, হারবার ইউনিটে আসার জন্য কী কী কোয়ালিফিকেশন দরকার, এদের কার্যক্রম এবং এদের কোন কোন এরিয়ায় তারা কাভার করে, এই সমস্ত বিষয় নিয়ে হচ্ছে প্রেজেন্টেশন ছিল। সাথে ওদের ইকুইপমেন্ট, স্কুবা ইকুইপমেন্ট, বোটের সব বিষয়গুলো দেখাচ্ছিল। এরপরেই হচ্ছে সেই এক্সাইটিং মোমেন্ট, আমরা সবাই NYPD-র লাইফ জ্যাকেট পরে রেডি হলাম সেই এক্সাইটিং মোমেন্টের জন্য, যেটা হচ্ছে বোট ট্রিপ। সো বোট ট্রিপে যাব এটা শুনেই সবাই খুশি, কারণ মনে আর প্রশ্ন জাগেনি বোটে করে আমরা কি দেখব বা কোথায় যাব, এরকম কোনো প্রশ্ন আমরা কেউই করিনি। আমরা কেউ জানতামও না যে আমরা কোন কোন জায়গায় যাব। সবাই হুড়মুড় করে লাইন দিয়ে হচ্ছে বোটে উঠে পড়েছি। ওয়েদার কিছুটা ঠান্ডা ছিল, এই জন্য সবাই হচ্ছে জ্যাকেট পরে যেতে হয়েছে। আর স্পেশালি তো নদীর উপর পানিতে খুবই ঠান্ডা আর সাথে বাতাস, আর বোট তো অনেক স্পিডে চলে, সেজন্য সবাই খুব ভালো মতো কাভার আপ করা ছিল। মানে এই পর্যায়ে সবাই এতটা এক্সাইটেড বলে বোঝানো যাবে না। দেখেন সবাই সবার মতো ভিডিও করতেছে, ছবি তুলতেছে, হাসাহাসি করতেছে। সো বোট চলতে শুরু করেছে আর এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে আমাদের গন্তব্য কোথায়। আমাদের গন্তব্য হচ্ছে ব্রুকলিন ব্রিজ, ম্যানহাটন ব্রিজ এবং Statue of Liberty. So Manhattan সিটির ভিউ দেখতে দেখতে আমাদের বোট চলছে। যেহেতু আমাদের গ্রুপে ১০০ জন মেয়ে ছিল এবং ১০০ জন মেয়েই NYPD-তে কোনো না কোনো সেক্টরে কর্মরত, তো ১০০ জন মেয়ে একটা বোটে ধরে নেয়। ওরা হচ্ছে দুইটা পার্ট করে, মানে ভাগ করে গ্রুপ এ আর গ্রুপ বি করে ৫০ জন ৫০ জন করে নিয়ে আমাদের বোট ট্রিপটা দিয়েছে। একটা মজার বিষয় দেখেন, এই ছোট্ট একটা বোট মতো বা ইঞ্জিন মতো জিনিসটা এই এত বড় কি বলে মালবাহী ফেরি টানছে। এটা দেখে আমার খুব অবাক লাগছে যে এত ছোট্ট একটা বোট দিয়ে এত বড় মালবাহী জিনিসটা ওরা টেনে নিয়ে যাচ্ছে। এটা তো নিউ ইয়র্ক সিটির খুবই কমন একটা ভিউ, আগেও দেখেছি, কিন্তু তারপরও আজকের দেখাটা ছিল অন্যরকম, কারণ আজকের ট্রিপটা শুধুই মেয়েদের জন্য এবং যারা NYPD-তে আছে, আমার মতো যারা ট্রাফিকে আছে বা স্কুল সেফটিতে আছে, even police officer, captain, lieutenant থেকে শুরু করে মিক্স, এবং বয়সটাও মিক্স, রেসটাও মিক্স, মানে এরা র্যান্ডমলি সিলেক্ট করছে আর কি। সো ফাইনালি চলে আসলাম ব্রুকলিন ব্রিজের কাছাকাছি। ব্রুকলিন ব্রিজে এমনিও আসা হয়েছে, বোটে করেও আসা হয়েছে, কিন্তু ওয়ান্স এগেইন যেহেতু আমার সঙ্গে ছিল ১০০ জন fabulous ওমেন, সো এই ট্রিপটা ছিল আসলে অনেক fabulous. ব্রুকলিন ব্রিজ দেখলেই আমার হচ্ছে কাল হো না হো মুভির কথা মনে পড়ে যায়, শাহরুখ খানের কথা মনে পড়ে যায়, জানি না কেন।
আপনাদের হয়তো মনে পড়ে যাবে এই ভিডিওটা দেখার সময়। আসলে ব্রুকলিন ব্রিজটা তো চিনেছি ওই গানের মাধ্যমে, এই জন্য যতবারই আসি ততবারই হচ্ছে শাহরুখ খানের ওই গান বা ওর সেই ভঙ্গিগুলো সামনে চলে আসে, চোখের সামনে চলে আসে আর কি। সো ব্রুকলিন ব্রিজ আর ম্যানহাটন ব্রিজটা হচ্ছে একদমই পাশাপাশি। এই যে আমার পিছনে যেটা, এটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ। ম্যানহাটন ব্রিজের সামনে একটু সেলফি মোডে ভাব নেই। আর এ পাশে এটা হচ্ছে ব্রুকলিন ব্রিজ। দুইটা ব্রিজই খুবই সুন্দর। সবাই শুধু ব্রুকলিন ব্রিজেরই প্রশংসা করে, কিন্তু ম্যানহাটন ব্রিজটাও কিন্তু কোনো অংশে কম না। এবং তারা মানে দুজনের অবস্থান, মানে দুইটা ব্রিজের অবস্থান খুব কাছাকাছি। এখনও যেহেতু নিউ ইয়র্কে সামার পড়ে নাই, মানে সামার আসতে শুরু করে নাই, প্রচণ্ড ঠান্ডা ছিল, সাথে প্রচণ্ড বাতাস ছিল। তো যেটা বলছিলাম যে ম্যানহাটন ব্রিজও কিন্তু কোনো অংশে কম সুন্দর না দেখতে। পাশাপাশি দুইটা সুন্দর ব্রিজ দাঁড়িয়ে আছে বছরের পর বছর। আমি সত্যিই গ্রেটফুল ওমেন ইনস্টিটিউটের উপর, কারণ হচ্ছে তারা আমাকে সিলেক্ট না করলে আমি এই অপরচুনিটিটা পাইতাম না, এরকম একটা ফিল্ড ট্রিপের অপরচুনিটি আমি পাইতাম না। Once again thanks to NYPD also, because হচ্ছে NYPD না থাকলে তো ওমেন ইনস্টিটিউটও আসতো না, তাই না? আমি ভীষণ ইন্সপায়ার্ড NYPDর বিভিন্ন সেক্টরে কর্মরত অন্যান্য মেয়েদের সঙ্গে মিলিত হয়ে তাদের লাইফ স্টোরি শুনে তাদের কাছ থেকে আমি ভীষণ ইন্সপায়ার্ড। এই পর্যায়ে এখন আমরা ম্যানহাটন ব্রিজ এবং ব্রুকলিন ব্রিজকে বাই বাই বলে চলে যাচ্ছি। আমাদের বোটটা এখন একদম মাঝখানে দুইটা ব্রিজের। এখন ব্রুকলিন ব্রিজ থেকে চলে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে। পেছনে ব্রুকলিন ব্রিজটাকে ফেলে চলে যাচ্ছি এখন সিটির ভিউ দেখতে দেখতে। এই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ওয়ান ওয়ার্ল্ড বিল্ডিং। এখানেই আগে টুইন টাওয়ার ছিল। এই পর্যায়ে এখানে হচ্ছে এটা ম্যানহাটনের ডাউনটাউনের ভিউ, আমার সবচেয়ে পছন্দের ভিউ আর কি নিউ ইয়র্ক সিটির মধ্যে। আর দেখেন বাতাসের এলোমেলো চুলের অবস্থা, মনে হচ্ছে আমার মানে ভিডিও দেখে বোঝা যাচ্ছে না যে মাথার সামনের দিকটা না পেছনের দিকটা, এটা কিন্তু আমার মুখমণ্ডল। এই হচ্ছে মানে বাতাসের গতি। এটা একটা ফানি ভিডিও আর কি। সো অবশেষে পৌঁছে গেলাম সেই সুন্দর মুহূর্তে যেখানে হচ্ছে আমাদের বোটটা থামলো স্ট্যাচু অফ লিবার্টির খুব কাছাকাছি। স্ট্যাচু অফ লিবার্টিতে আগেও আসা হয়েছে এবং ভিতরেও যাওয়া হয়েছে, কিন্তু এই অ্যামেজিং কলিগদের সাথে না আর কি। এটা প্রথমবার যে আমরা অন ডিউটিতে এতগুলো মেয়ে এরকম আনন্দ করতেছি ফিল্ড ট্রিপে। আমি জানি না NYPD ইতিহাসে এরকম হয়েছে কিনা আগে, কারণ হচ্ছে ওমেন ইনস্টিটিউটের এটা হচ্ছে আমরা হচ্ছে সেকেন্ড ব্যাচ, সো আমি জানি না প্রথম ব্যাচে ওরা এরকম ফিল্ড ট্রিপ করার সুযোগ পেয়েছিল কিনা, বাট আমরা লাকি যে আমাদের এই সুযোগটা হয়েছে। আমি ইউজুয়ালি আমাদের NYPDর কোনো ইভেন্টে খুব বেশি ভিডিও করি না, কিন্তু এই ফিল্ড ট্রিপের ভিডিওটা না করে পারলাম না, এবং ওদের কাছ থেকে আমি অনুমতি নিয়েছি যে আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করব, কোনো সমস্যা হবে কিনা, এবং ওরা বলছে না কোনো সমস্যা হবে না, সো আমি নিশ্চিন্তে এটা আপলোড করতে পারবো। স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যতটা ছোট লাগে আসলে কিন্তু এটা হিউজ, যেটা ভিডিও দেখে বোঝা যায় না, কিন্তু এটা অনেক বড়, মানে কাছ থেকে দেখলে বোঝা যায় যে এটা কত বড় আসলে।
সো স্ট্যাচু অফ লিবার্টিকে বাই বাই বলার সময় চলে এসেছে। এই পর্যায়ে আমাদের আবার ফিরতে হবে সেই হারবার ইউনিটে, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। দিন কিন্তু এখনও শেষ হয়নি, ভিডিও শেষ হচ্ছে না, কারণ হারবার ইউনিটে মাত্র ব্যাক করলাম। আর এই দেখেন রাজহাঁসগুলো কত স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। রাজহাঁস দেখলে আমার কাছে মনে হয় ধরে এনে খেয়ে ফেলি। সো হারবার ইউনিটে ব্যাক করার পরে সবাই গ্রুপ পিকচার তুললাম প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে, যে ফটোগুলো পরে পাবো এবং পরবর্তীতে আপলোড করব। এবং আমরা শুরু করলাম আমাদের যাত্রা পরবর্তী গন্তব্যের জন্য। পরবর্তী গন্তব্য হচ্ছে এভিয়েশন ইউনিট। সো আধা ঘন্টা থেকে 45 মিনিটস মতো বাস জার্নির পরে পৌঁছে গেলাম আমরা NYPD aviation ইউনিটে। এভিয়েশন ইউনিটটা হচ্ছে ফ্লয়েড বেনেট ফিল্ড, ব্রুকলিনে। এখানেও প্রথমে প্রেজেন্টেশন ছিল কিভাবে ওরা হচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশনে রেসপন্ড করে, এখানে জয়েন করার জন্য ক্রাইটেরিয়া কী, বা এখানে কাজ করার জন্য বা যারা কাজ করে তাদের অভিজ্ঞতা সম্পর্কে জানছিলাম। সো প্রেজেন্টেশন শেষে হচ্ছে আমাদেরকে ওরা ডেমো দেখালো। ডেমো দেখতে এসে তো সবার ঠান্ডায় খারাপ অবস্থা, এমনিতেই বাতাস ঠান্ডা, এরপরে হেলিকপ্টার যখন হচ্ছে ফ্লাই করে তখন অনেক বাতাস থাকে চারিদিকে। আমি এর আগে কখনো লাইভে কখনো দেখি নাই যে হেলিকপ্টার হচ্ছে রেস্কিউ করতেছে বা কীভাবে কাজ করতেছে। সো আমাদের সামনে দিয়ে পরপর NYPDর 4টা হেলিকপ্টার উড়ে গেল, যার এক একটার দাম কিন্তু হচ্ছে $12 মিলিয়ন থেকে $18 মিলিয়ন। এবং এই হেলিকপ্টারগুলো যে পাইলট, ওরাও কিন্তু পুলিশ অফিসার, NYPDতে কর্মরত আর কি অফিসারদের মধ্য থেকেই তারা সিলেক্ট করে হচ্ছে যে ক্যাপ্টেন বা যারা রেস্কিউ টিমে আছে। ইভেন এদেরকে স্কুবা ট্রেনিংও দেওয়া হয় যারা হচ্ছে রেস্কিউ টিমে আছে। আমি জানি আমার এই ভিডিওটা হচ্ছে নতুন প্রজন্মের যারা বাংলাদেশি আমেরিকান পুলিশ অফিসার আছেন অনেকেই দেখবে। সো এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা নতুন নতুন অফিসার তারা অবশ্যই NYPDর বিভিন্ন ইউনিটে ট্রাই করতে পারেন যাওয়ার জন্য। এই বিভিন্ন স্পেশাল অপারেশন ইউনিটগুলোতে যদি আপনাদের কোয়ালিটি থাকে, যদি আপনাদের ইচ্ছা থাকে যে ওকে আমি সুইমিং পছন্দ করি, স্কুবা পছন্দ করি, তাহলে হারবার ইউনিটে যেতে পারেন। যদি মনে হয় যে না আমি পাইলট হব বা আমার হওয়ার মতো পটেনশিয়াল আছে, তো সেক্ষেত্রে আপনারা এভিয়েশন ইউনিটে জয়েন করতে পারেন। সো শুধু পুলিশ অফিসার হিসেবে না থেকে বিভিন্ন <laughs> রোমাঞ্চকর স্পেশাল ইউনিটগুলোতেও কিন্তু আপনারা এক্সপ্লোর করতে পারেন চাইলে। সো এই পর্যায়ে দেখা যাচ্ছে যে হেলিকপ্টার থেকে হচ্ছে উদ্ধারকারীরা পানিতে লাফ দিচ্ছে। এই পর্যায়ে বাতাসের সাথে পানির কণাগুলো আমাদের গায়ে এসে লাগতেছে এবং এত ঠান্ডা দাঁড়ানোই যাচ্ছিল না এখানে বাতাসের তোড়ে আর কি। তো আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে হচ্ছে ইমার্জেন্সি সার্ভিস ইউনিট ইমার্জেন্সি সিচুয়েশনে রেসপন্ড করে। এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব এবং এরকমটাই হয় যখন আসলে ইমার্জেন্সি সিচুয়েশন আসে। আমি চেষ্টা করেছি ভিডিওটা শর্ট করার যতটা সম্ভব, কিন্তু আসলে এত এক্সাইটিং মোমেন্ট যে কোন পার্টটা রাখবো আর কোন পার্টটা কাট করবো বুঝতে না পেরে আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা ভিডিওটা দেখতে বোর হবেন না। এখন আস্তে আস্তে যারা পানিতে আছে এরা হেলিকপ্টারে উঠবে, মানে যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে, যেমন প্লেন ক্র্যাশ বা কোনো সমস্যা হলে তারা এভাবে হচ্ছে সর্বদা রেডি আছে হেল্প করার জন্য। এবং আরও একটা মজার তথ্য, সেটা হচ্ছে যে কোনো জায়গায়, নিউ ইয়র্ক সিটির যে কোনো জায়গায় যদি প্রয়োজন হয়, মানে ইমার্জেন্সি রেসপন্ডের জন্য হেলিকপ্টার 5 মিনিটসে পৌঁছে যেতে পারে আর কি। তো দেখে মনে হচ্ছিল যে যেন মানে মুভি শুটিং দেখতেছি, অনেকটা ওরকম মনে হচ্ছিল। কিন্তু দেখতে মজার হলেও যারা এখানে হার্ডওয়ার্ক করতেছে, ক্যাপ্টেন থেকে শুরু করে যারা রেসপন্স টিমে আছে, ওদের ডেডিকেশন লেভেলটাই আসলে আলাদা এবং ওরা সবসময় রেডি অন্যকে হেল্প করার জন্য। তো এই হচ্ছে আমার পুরো 100টা মেয়ের টিম এবং সাথে এভিয়েশন ইউনিটের অফিসাররা। সো আমরা পরবর্তী ডেমো দেখার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এইখানে ছিল আর একটা চমক। এবং এই যে NYPD-র যে অফিসাররা হচ্ছে ক্যাপ্টেন হচ্ছে, হেলিকপ্টার চালাচ্ছে, এরা কিন্তু অনেক হার্ডওয়ার্ক এবং অনেক ট্রেনিং করতে হয়, যে ট্রেনিংগুলো খুবই এক্সপেন্সিভ। এবং একটা সুখবর হচ্ছে NYPD চেষ্টা করছে যে যদি কোনো অফিসার হচ্ছে পুলিশ অফিসার থেকে হেলিকপ্টার চালানো শিখতে চায়, সেই ট্রেনিংগুলো তারা ফ্রিতে যাতে পায় সেই ব্যবস্থা বা সেই চেষ্টা হচ্ছে NYPD করতেছে। সত্যিই বলতে হবে যে পুলিশ অফিসার হওয়ার জন্য অনেক বেশি মেন্টাল স্ট্রেংথের দরকার, আর ইমার্জেন্সি সিচুয়েশনে মাথা ঠিক রেখে রেসপন্ড করার জন্য আসলে অনেক মানসিক শক্তির দরকার আছে। সো যারা বাংলাদেশি আমেরিকান আমার ভিডিওটা দেখবেন এবং যাদের কোয়ালিফিকেশান মিট করে, তারা অবশ্যই নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টের পুলিশ অফিসার হিসেবে জয়েন করবেন এবং শুধু জয়েন করে থেমে থাকবেন না, এরকম বিভিন্ন স্পেশাল ইউনিটে যাওয়ার চেষ্টা করবেন আশা করি। সো এরকম বিভিন্ন ডেমো দেখার মাধ্যম দিয়ে শেষ হলো এভিয়েশন ইউনিট এক্সপ্লোর করার, এবং এর পরে ছিল আরও এক্সাইটিং কিছু ইউনিট, তার মধ্যে হচ্ছে মাউন্টেড ইউনিট। সো এর পরের গন্তব্য হচ্ছে আমাদের মাউন্টেড ইউনিটের সাথে পরিচয় হওয়া। সো এই ইউনিটের সম্পর্কে আমি খুব বেশি ডিটেল জানতাম না, বাট যতটুকু জেনেছি ভেরি এক্সাইটিং। আসলে আপনি যদি মাউন্টেড ইউনিটে যান, সেক্ষেত্রে আপনার নিজের একটা ঘোড়া থাকবে, যে এই ঘোড়ার সার্বক্ষণিক টেক কেয়ার, মানে ডিউটি টাইমে আপনার অ্যাজ এ পুলিশ অফিসার সেই আপনার ডিউটি পার্টনার বলা যায়। এবং ঘোড়াদের দেখাশোনা, তাদের খাবার, তাদের অসুস্থতা সব কিছুই বলতে গেলে পুলিশ অফিসাররাই টেক কেয়ার করে এবং এরা কিন্তু বলতে গেলে অন the job. So এক একটা ঘোড়া 10 বছর সার্ভিস দেয়, যতদিন আর কি দিতে পারে, তো তার মধ্যে 10 বছর সার্ভিস দেওয়ার পরে তারাও রিটায়ারমেন্টে যায় এবং আজীবন এই ঘোড়াদের দায়িত্ব NYPD নেয়। সো 10 বছর সার্ভিস দেওয়ার পরে ঘোড়াগুলো টেক কেয়ার NYPD করে থাকে, বলা যায় যে তারা রিটায়ারমেন্টে যায় আর কি।
এবং এই ইউনিটে যোগদান করতে এমন না যে ঘোড়া সম্পর্কে আপনার বিশেষজ্ঞ হতে হবে বা ঘোড়া চড়া সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। হ্যাঁ, অভিজ্ঞতা থাকলে ভালো, না থাকলেও হচ্ছে ওরা ট্রেনিং করিয়ে নেয়। সো মাউন্টেড ইউনিটের প্রেজেন্টেশন শেষে ওরা আমাদেরকে সুযোগ দেয় এই সুন্দর কিউট ঘোড়া দুটোকে ছুঁয়ে দেখার বা ছুঁয়ে ছবি তোলার। এবং ১০০ জন মেয়ে দুইটা ঘোড়ার উপর যেন একদম লাফায় যায় পড়ে, এবং ঘোড়া দুটো খুব সুন্দর চুপচাপ ছিল, খুবই এনজয় করতেছিল তারা এই আদরগুলো আর কি, নরম হাতের ছোঁয়াগুলো খুবই তারা এনজয় করতেছিল। এই ঘোড়াটা অলরেডি হচ্ছে ৩ বছর অন the জবে আছে। চোখ দুটো এত মায়াবী, এটা আমার হাত। আমি ঘোড়া এমনিও ভয় পাই, কিন্তু তারপরেও সাহস করে একটু আদর করলাম। তবে ফিল্ড ট্রিপ কিন্তু এখানেই শেষ না, এরপরও কিন্তু আরও হচ্ছে চমক আছে। নেক্সট চমক হচ্ছে K9 unit. K9 ইউনিটের প্রেজেন্টেশনের সময় পরিচিত হলাম ফ্রেডির সাথে। খুবই মিশুকে একটা কুকুর, কুকুর বললে ভুল হবে, সে কিন্তু এখন NYPD-তে কর্মরত আছে। ডিটেকটিভ বলা যায়, কারণ সে হচ্ছে বোম এবং গান ডিটেক্ট করতে পারে। স্পেশাল অপারেশন ইউনিটগুলোর মধ্যে আমার কাছে এই K9 ইউনিটটা বেশি এক্সাইটিং মনে হয় আর কি। এবং আরও একটা মজার ব্যাপার হচ্ছে, নর্মাল ডেতে একজন অফিসার যদি হচ্ছে ৮ ঘন্টা কাজ করে, K9 ইউনিটে যারা আছে এরা হচ্ছে ৮ ঘন্টা কাজ করে ৯ ঘন্টা পায় আর কি, এক্সট্রা ১ ঘন্টা পায় এই কুকুর টেক কেয়ার করার জন্য। ফ্রেডির সাথে আমার খুব বেশি ভাব হয়ে গেছিলো, ও একটু পরপর ঘুরে ঘুরে শুধু আমার কাছে আসতেছিল যাতে আমি ওর গা হাত পা একটু চুলকাই দিই। আমি এমনিতে হচ্ছে কুকুর অত পছন্দ করি না, কিন্তু ফ্রেডির আমি জানি না ও কেন এত মিশুকে ছিল আমার সাথে, বারবার আমার কাছে এসে ঘেঁষাঘেঁষি করতেছিল যাতে আমি ওকে একটু আদর করে দিই। ফিল্ড ট্রিপ কিন্তু এখনও শেষ হয়নি, কারণ এরপরে আরও দুইটা স্পেশাল ইউনিট সম্পর্কে আমরা জেনেছি। তো এটা ছিল বাইসাইকেল র্যাপিড রেসপন্স টিম। তো তাদের প্রেজেন্টেশনের সময় তাদের কাজের বর্ণনা শুনলাম, কিভাবে টিমটা কাজ করে, কিভাবে জয়েন করা যায় এবং কোন কোন ক্ষেত্রে কিভাবে তারা রেডি থাকে যে কোনো যুদ্ধের জন্য বা যে কোনো সিচুয়েশনের জন্য। এবং সব শেষে ছিল ইমার্জেন্সি সার্ভিস ইউনিট। সো এদের প্রেজেন্টেশনের সময় NYPD-র কিছু বড় বড় গাড়ি দেখলাম যাদের এক একটা চাকায় এক একটা মানুষের সমান। এগুলো হচ্ছে খুব ইমার্জেন্সিতে তারা ইউজ করে। সো বলতে গেলে সব মিলাই অসাধারণ একটা দিন কাটালাম উইথ fabulous 100 women. জানি ভিডিওটা একটু বড় হয়ে গেল, তারপরেও আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজে আপনার নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করবেন। যেসব বাংলাদেশি আমেরিকান আমার ভিডিও দেখছেন এবং আপনাদের যদি কোয়ালিফিকেশন থাকে জয়েন NYPD। আর যারা বাংলাদেশি আমেরিকান পুলিশ অফিসার আছেন তাদেরকে বলবো এরকম বিভিন্ন স্পেশাল ইউনিটে জয়েন করার চেষ্টা করবেন।